এই গল্পটা শুধুই তোমার আমার গল্পটা কেউ পড়বে না এই গল্পটা কেউ বুঝবেও না সাদা মাটা গল্প এখন অচল সেই মাঠঘাট পুকুরের পার, হারিয়ে যাওয়া সেই গাদা মাখা পথ সরুগলি আলপথ সারি সারি কুঁড়ে ঘর না না নেই আর রেডিওর প্রভাতে অনুষ্ঠান ভোরের পাখি আর গান গায় না কোকিলের কুহু ডাক এখন শুনি তবে মোবাইলে রিংটোনে তোমার মনে পড়ে কয়েক দশক পিছনে যাও ফিরে তুমি আমি পরন্ত বেকালে পারে সেই বকুল গাছের ছায়ায় বসে তোমার হাতে হাত রেখে দেখেছি পশ্চিম দিগন্তে সূর্য অস্তা চলে মুখে কোনো কথা নেই দুজনেই হারিয়ে যেতাম রূপকথার জগতে তুমি কি ভুলেছ আমাদের দুজনের রাত জেগে লুকিয়ে লুকিয়ে প্রেমপত্র লেখার কথা দূর দুরু বুকে কাঁপা কাঁপা হাতে চিঠিটা তোমার হাতে দেওয়ার পাগলামি এখন তো প্রেম আসে অতি সহজেই মুখে বলতে না পারার যন্ত্রণাটাও নেই এখন সবই খোলামেলা কোনো আড়াল নেই নেই কোনো গন্ডি নেই সীমানা প্রাচীর আমাদের প্রেম ছিল সকলেই রজানা বাজার করার ছলে তোমার সাথে এক পলক দেখা দুটি চোখ পিপাসায় ক্লান্ত জড়িয়ে ধরার অদম্য ইচ্ছা তবু কেউ কারো হাত ধরতে পারিনি সহজে রাজ দেখো মোবাইলে দিন রাত প্রেমাল ভালোবাসি এই কথাটি বলে দেয় অতি সহজেই নেই কোনো অনুভূতি নেই আবেগ শুধুই পিপাসা চরিতার্থ করার নেশা তাই আমাদের গল্পটা কেউ শুনবে না সে কেলে বড়ই পুরাতন আমাদের অনেকেই মনে রাখে না আমাদের অনেকেই মনে রাখে না